Sweet pulao বানাবো, এর জন্য আমি 1 কেজি 200 গ্রাম গোবিন্দভোগ রাইস ধুয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। এই যে জল ছেঁকে নিয়েছি। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি। গরম মশলার মধ্যে তেজপাতা 3টে, 4 থেকে 5 টুকরো দারচিনি, 6টা এলাচ, হাফ টিস্পুন জিরে আর 8 থেকে 10টা গোলমরিচ, লং, জাবিত্রী অর্ধেক নেওয়া হয়েছে, হাফ কাপ পেঁয়াজ। গরম মশলা আমি ঘি আর তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। 2 চামচ রিফাইন্ড অয়েল, 2 চামচ ঘি নিয়েছি। এটা দিয়েই আমি গরম মশলা ভেজে তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর হালকা গোল্ডেন কালার হবে, হওয়ার পর আমি পরপর মশলাগুলো দিয়ে যাব। যারা পোলাও রান্না জানো না, নতুন আছো, যে ভাবছো পোলাও রান্না করবে বাড়িতেই সুইট পোলাও, তো আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের ইজি হয়ে যাবে। স্বাদ মতো নুন অ্যাড করেছি, 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এই মশলার সঙ্গে ভালো মতো করে একটু কষে নিতে হবে। কালারের জন্য আমি হাফ টিস্পুন হলুদের পাউডার অ্যাড করলাম। এটা অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো। সামান্য জল দিয়ে আমি এই মশলাটা একটু কষে নিচ্ছি। খুব বেশি কষাতে যাবে না, তাহলে গরম মশলার যে ফ্লেভারটা ঘি তেলের মধ্যে ভেজে নিয়েছি, ফ্লেভারটা আর ভালো পাওয়া যাবে না। তো চালটা ভিজিয়ে রাখা হয়েছিল, চালটা আমি এখন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ভালো মতো করে এই মশলার মধ্যে ভুনে নিতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যখনই পোলাও বানাবে চালটা ভালো মতো করে ভুনে নিতে হয়, তাহলেই এই রাইসটা ঝরঝরে হবে আর খুব সফট হবে, খেতে ভালো লাগবে। ভালো করে একটু দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভুনতে হবে, তলায় যাতে ধরে না যায় এটা একটু খেয়াল রাখতে হবে। তলাটা ভালো মতো করে নাড়তে হয়। তো এখানে আমার 1 কেজি 200 গ্রাম রাইস আছে, আর এখানে আমি 0.75 লিটার, 2 লিটারের থেকে একটু কম জল লেগেছে। এটা গরম জল, গরম জল দেওয়ার চেষ্টা করবে, আর চেষ্টা করবে অ্যাকোয়াগার্ডের জল ইউজ করতে, তাহলে এই ভাত স্টিকি হবে না। এক এক সময় দেখা যায় রাইস স্টিকি হয়ে যায়, যখনই আমরা পোলাও আর বিরিয়ানি করি, এক এক সময় দেখা যায় চালটা নতুন থাকার কারণে রাইস স্টিকি হয়ে যায়। এটা হয় জলের জন্য, আর একটা হয় রাইস যখন নতুন থাকে। তো আমরা চেষ্টা করব অ্যাকোয়াগার্ড জল, আর যদি এটা না হয় জলটা ভালো করে ফুটিয়ে ছেঁকে নেব, তাহলে ভাত অনেক ঝরঝরে হবে। যারা নতুন আছো জানো না তাদের জন্য বলছি। আমি জল দেওয়ার পর এখানে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এটা বারবার চেক করতে হবে ঢাকনা খুলে, যাতে তলায় না ধরে যায়। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এক এক সময় দেখা যায় জল শুকিয়ে মশলা এক সাইডে এসে গেছে, পুরো রাইসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি একটু পর পর ঢাকনা খুলে চেক করছি আর নেড়ে দিচ্ছি। শুরুতেই যদি নাড়াটা ভালো না করি, পরে জল শুকিয়ে গেলে বারবার নাড়া করা যাবে না, শুধু উল্টো উপরেরটা নিচে, নিচেরটা উপরেই একবার করা যাবে, বেশি করা যাবে না, করলে রাইসটা বেশি ভালো হবে না। তো তলাতে একটুখানি জল থাকাকালীন আমি এটা নামিয়ে একটা তাওয়ার উপরে দিয়ে দিব। এটা করার কারণ এটা ধরে যাবে না আর রাইস খুব সফট আর ঝরঝরে হবে। আর যদি পুরো জলটা শুকাবার পরে তাওয়া দেওয়া যায় তাহলে সেই সেরে যাবে তলাতে, ততটা ভালো হবে না। তো চেষ্টা করবে পুরো জল শুকাবার আগেই তাওয়াটা তলাতে দেওয়ার। দেওয়ার পরে আমি আরও 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকার পর ঢাকনাটা খুলে আমি আরেকবার নেড়ে দিলাম। তো এখন আর নাড়াচাড়া করব না, এই তো জল আমার শুকিয়ে গেছে। এখন আমি এটা ভাপে রাখবো। এই যে উল্টো করে দিচ্ছি, উল্টো করার পর এখন আমি এটার উপরে ভারী কিছু দিয়ে দেব, এক হাঁড়ি জল বা একটা ভারী নড়া দিয়ে দিতে হয়। আর এটাকে আধা ঘন্টা অবধি আমি ঢেকে রাখবো। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরেই আমি ঢাকাটা দেব, তাহলে এই পেঁয়াজ বেরেস্তার একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে।
আর যখনই পোলাওতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করবে, চেষ্টা করবে পেঁয়াজটা যাতে কালো না হয়। এক এক সময় দেখা যায় পেঁয়াজটা কালো হওয়ার কারণে পোলাওটা একটু রঙটা অন্যরকম হয়ে গেছে। তো পোলাও যেই কালার, এই কালার আনার চেষ্টা করবে পেঁয়াজ বেরেস্তা। এই তো আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাওয়ার উপরেই রাখবো, গ্যাস অফ করে দিব। আমি গ্যাস 30 মিনিটের জন্য অন করে ভাপে রেখেছিলাম। ভাপে মিন্স যেটাকে আমরা বলি দমে রাখা। হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানি যেরকম আমরা দমে রাখি, পোলাওটাকেও আমাদের দমে রাখতে হয়। বেশিক্ষণ না হলেও 20 মিনিটের মধ্যে তো রাখতেই হবে। তাওয়ার উপরে দিয়ে দমে রেখে দিবে। ওই যে বললাম, ভারী একটা জলের হাঁড়ি, গরম গরম থাকলে ভালো, আর সেটা না হলে একটা ভারী নড়া দিয়ে রাখবে। শিল নোড়া হয় না, সেই নোড়ার কথাই আমি বলছি। আর যদি ছোটোর মধ্যে একটা শিল হয় সেটাও দিয়ে রাখতে পারো। বা অনেকে আটা দিয়ে মুখটাকে সিল করে দেয়, সেটার পোলাওর ক্ষেত্রে সেটার দরকার পড়বে না। বিরিয়ানি হলে সেটা দম বিরিয়ানিতে লাগে। তো যাই হোক, এখানে আমি দম বিরিয়ানির কথা নাই বললাম বেশি। এই তো রেডি হয়ে গেল পোলাও। তো এখন আমি এটা সার্ভ করব। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।